অফার, ধামাকা offer, North Face the international brand. হ্যাঁ, এগুলো শিপমেন্ট ক্যান্সেল করা প্রোডাক্ট। দেখেন প্রতিটা জিপার পর্যন্ত আপনার নর্থ ফেস ব্র্যান্ডিং করা, 100% এক্সপোর্ট প্রোডাক্ট। এই দেখেন, এটা কিন্তু ওয়েটলেস পাফার জ্যাকেট ভাইয়া। হ্যাঁ, যারা নিতে চায় তারা তৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সাইজ কালার অ্যাভেলেবেল। দেখেন এক্সপোর্ট প্রোডাক্ট, তার কিউআর কোড পর্যন্ত দেওয়া আছে। আপনার ভিতরে একটা ওয়াইকে জিপার পাবেন, আপনি পকেট পাবেন, যার ভিতরে আপনি পাসপোর্ট কোনো ডলার রাখতে পারবেন এটার ভিতর। দেখেন নর্থ ফেস, এটা কন্ট্রাস্টের ভিতর, কেউ যদি সলিড কালার চায় সলিড কালার পাবেন। এই যে দেখেন কালারটা, কন্ট্রাস্ট 700।
এটা কালার কয়টা আছে?
এটা কালার আছে, 4-5টা কালার আছে, কালার অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা বলা যাবে না ভাই, রেডি ভাইয়া। এই যে দেখেন এটা র জিন্সটা র, দেখেন 100% এক্সপোর্ট প্রোডাক্ট, ধামাকা ধামাকা ভাই। আমরা 100% এক্সপোর্ট প্রোডাক্ট সেল করি ভাইয়ার শিপমেন্ট প্রোডাক্ট, ক্যান্সেল প্রোডাক্ট। এই দেখেন চাবি রিং পর্যন্ত দেওয়া আছে, এটা আপনার কাট করে আমরা কাট করে দিবে। দেখেন রিং পর্যন্ত লাগানো আছে এটার ভিতর। এই দেখেন প্রতিটা জিপার পর্যন্ত আপনার জিনিসটা রর পাবেন। দেখেন পুরো টাইল দিয়ে অবশ্য বুঝতে পারবেন যে না প্রোডাক্টটা কিরকম। এবং পাফার ওয়েটলেস, অবশ্য আমার বড় সাইজ, বাট মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই জোস পরিমাণ। দেখেন র ব্যান্ডিং করা আছে, জিনিসটা র ব্যান্ডিং করা আছে, অনেকটা থাকে অনেকটা থাকে না ভাই। প্রোডাক্ট লিমিটেড, একবার সীমিত ভাই। যারা নিতে চায় তৎক্ষণাৎ আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা মাইনাস টেম্পারেচার জ্যাকেট ভাই, বাংলাদেশের জন্য না, এটা বাইরের জন্য। দেখতে পারেন এটা কন্টেস্টের ভিতর কালার আছে।
এটা মাইনাস কত পর্যন্ত ইউজ?
এটা -35 পর্যন্ত আপনার উঠবে, -35 পর্যন্ত এটা উঠবে। এটারই সেম আরেকটা প্যাটার্ন আছে জিনিসটার রর, দেখেন এই দেখেন মানে কোয়ালিটি আর ফিনিশিং কি পরিমাণ জোস ভাই। প্রোডাক্ট না দেখলে, হাতে না নিলে বুঝতে পারবেন না কি পরিমাণ জোস প্রোডাক্ট এগুলো। দেখেন প্রতিটা প্রোডাক্টে দেখছেন পকেটগুলো দেখছেন আপনার, ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু র অরিজিনাল র প্রোডাক্ট। দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি। আমি কথা বলবো না, আমার প্রোডাক্ট কথা বলবে ভাইয়া। এই দেখেন লেবেল কাটা, লেবেল কাটা,
Original product.
original product, original authentic product. এটা মাইনাস টেম্পারেচারের জন্য। হ্যাঁ, এই দেখেন র জিনিসটার লেবেলও আছে, অরিজিনাল জিনিসটার র, জিনিসটার র অরিজিনাল র। সাইডে আবার একটা স্টাইলিশ পকেট আছে, কিছু রাখতে পারবেন। এটা কিন্তু হাতার ভিতর ভাই। তারপরে এই যে আরেকটা আছে ডিজেল, ডিজেল প্রোডাক্ট, ডিজেলের এটা পাফার জ্যাকেট যেগুলো আমি আজকে পাফার জ্যাকেট দেখাচ্ছি ভাইয়া। এটা পাফার, হ্যাঁ ডিজেলের পাফার জ্যাকেট, এই ডিজেল দেখতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, কালার সাইজ অ্যাভেলেবেল।
একদম প্রিমিয়াম।
একটা আছে ভাই কনভার্স রেড কালারের ভিতর, খুব পরিমাণ জোস প্রোডাক্ট ভাই, ফুটবে ভালো।
রেড কালারটা ফুটবে ভালো।
হ্যাঁ, রেড কালারটা বডিতে ফুটবে ভালো, কালারফুল প্রোডাক্ট এগুলো। এগুলো যারা আইসে পরবেন তাদের জন্য আরো বেশি সুন্দর লাগবে। আমরা তো ছবি তুলে থাকি, এদের আমাদের শখ হবি, ফ্যামিলিতে পাঠাই কিংবা পোস্ট করি সোশ্যাল মিডিয়ায়, তো এগুলো এইসব কালারগুলো ফুটে থাকে, বডি টেম্পারেচার ভালো। দেখেন,
যারা ইউরোপ কান্ট্রিতে পড়তে যাচ্ছেন
হ্যাঁ, যারা ইউরোপে কিংবা অস্ট্রেলিয়া, যে কোনো ইউরোপের বাইরের দেশে যে কোনো মাইনাস টেম্পারেচার দেশে যাচ্ছেন, এসব কালারগুলো জ্যাকেট পরলে আপনার প্রিমিয়াম কোয়ালিটি লাগবে আর সুন্দর লাগবে, বডির সাথে যাবে এইসব কালারগুলো। কালার আছে দুইটা তিনটা কালার আছে, চারটা কালার, ব্ল্যাক, ব্লু, হোয়াইট আর হচ্ছে রেড কালার, চারটা কালার। এই একটা আছে হুগো বস, খুবই জোস ভাই, 100% ওয়াটারপ্রুফ প্লাস এয়ারপ্রুফ দুইটাই।
তবে জোস, প্রিমিয়াম।
এগুলো ওয়াটারপ্রুফ প্লাস এয়ারপ্রুফ দুইটাই ভাই, 100% ওয়াটারপ্রুফ।
প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে আপনার।
হ্যাঁ, এগুলো ভিতরে শেরফা দেওয়া ভাই, প্যাটিং শেরফা দেওয়া প্রোডাক্ট দেখেন আপনি, দেখেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া, -35 পর্যন্ত আপনার কভার করবো ল্যান্ডিং করে, -10 টেম্পারেচার 35 পর্যন্ত উঠবে।
ওয়াও, একদম জোস একটা প্রোডাক্ট,
খুবই জোস প্রোডাক্ট, খুবই হেভিও ভাইয়া, খুবই পরিমাণ হেভি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম। যারা নিতে যাচ্ছেন তারা এখানে চলে আসবেন তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, 6-9 প্রোডাক্ট বেচবো না, যাতে আপনার তারা 5টা কাস্টমার পায়, ওইভাবে ভাই বিজনেস করবো ভাই। বিজনেস আমরা আমাদের 12 মাস ভাই, চৈত্র মাসের গরমের ভিতরে আপনারা এই প্রোডাক্ট পাবেন আপনারা আমার কাছে 12 মাসে এই জ্যাকেট পাবেন আপনারা।